নমস্কার, চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকে কিছু নাইটি কালেকশন আপনাদেরকে দেখাবো। তো চলুন আস্তে আস্তে ভিডিওতে যাই। প্রথম কালেকশন আমাদের আছে আজকে এইটা। দেখুন, এই নাইটিগুলো কিন্তু অ্যালান কাটের মধ্যে যাবে, আর সামনে গলার কাজটা কিন্তু এমব্রয়ডারি কাজ হবে, পরলে কিন্তু পুরো এরকম লাগবে দেখতে। নাইটির কালার আর কাপড় কিন্তু খুব ভালো হবে, প্রত্যেকটা কালার আর কাপড়ে কিন্তু আপনার থাকবে গ্যারান্টি। আচ্ছা, পরে আর একটা কালার, সেটা যাবে সবুজ, এটাও কিন্তু একই রকম, প্রত্যেকটা ডিজাইন কিন্তু একই, শুধু কালার আলাদা। সেটা একটু গায়ে দিয়ে দেখাই, এই যে এটা কিন্তু এরকম। আচ্ছা, পরেরটা দেখে নিই। পরে আর একটা কালার আছে, সেটা হলো এই কালারটা। নাইটিগুলোর লেন্থ কিন্তু থাকছে ষাট ইঞ্চি। এই ডিজাইনটাও কিন্তু একই রকম যাবে, শুধু কালারটাই আলাদা আছে। এই দেখুন, এই দেখুন ডিজাইনটা। প্রত্যেকটা নাইটি কিন্তু ষাট ইঞ্চি লেন্থ থাকছে,
এক আর প্রচুর ঘের থাকছে।
নাইটির দাম কিন্তু আছে দুশো ষাট টাকা। তিনটে কালার পেয়ে যাবেন। এইটা একটা কালার যাচ্ছে আমাদের, পরেরটা যাচ্ছে সবুজের ওপর, আর তারপরেরটা যাচ্ছে এই যে লালের মধ্যে। আমাদের কিন্তু বুকিং নম্বর স্ক্রিনে দেওয়া আছে। আমাদের নাম্বার হলো nine double three zero five three four three double. নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।